Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের আগে অর্থাৎ গত 2-3 মাস আগে তোমাদের ICDS এর কর্মী এবং সহায়িকার যে পরীক্ষা হয়েছিল, ইন্টারভিউ হয়েছিল, তার রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেল। তোমরা হয়তো অনেকেই দেখেছো তোমাদের রেজাল্ট, আর অনেকে এখনও দেখতে পাওনি। আর তোমাদের যে সেকেন্ড লিস্ট পাবলিশ হয়েছে সেটা সম্পর্কে আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে। তো এখানে দেখো আমি কিছু লিস্ট এখানটায় ওপেন করেছি, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো প্রথমেই তোমাদের জানাই যে তোমরা কারা পাশ করলে। তো দেখো এখানে যেহেতু তোমাদের ভ্যাকান্সি জিপি ওয়াইজ ছিল, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত ওয়াইজ, অর্থাৎ তোমরা যেই যেই গ্রাম পঞ্চায়েত থেকে পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের যেই যেই জেলা থেকে তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই জেলার সেই গ্রাম পঞ্চায়েতে যতগুলো ভ্যাকান্সি ছিল সেই ওয়াইজ কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো তোমরা এখানে অনেকেই প্রশ্ন করেছিলে যে কিভাবে রেজাল্ট দেখব, তো রেজাল্ট দেখার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমাদের সেকেন্ড লিস্ট অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, তো সেটা সম্পর্কে আমি ডিটেলস এখানে আলোচনা করে দিচ্ছি। তো দেখো প্রথম এখানটায় যে ফার্স্ট লিস্টটা বেরিয়েছিল, এখানে তোমাদের দেখো রোল নম্বর দেওয়া রয়েছে প্রথমে, তারপর এখানে নাম বলা রয়েছে এবং বলা রয়েছে দেখো list of provisionally selected candidates, অর্থাৎ এর আগে যাদেরকে সিলেক্ট করা হয়েছিল তাদের নাম প্লাস এখানটায় তাদের যে অ্যাড্রেস সেটা দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে নাম রয়েছে দেখো দীপিকা মণ্ডল পাল, এটা কিন্তু তোমাদের যে ভ্যাকান্সি ছিল যে এটা জেনারেল ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি ছিল, তো সেই ওয়াইজ কিন্তু এখানটা জেনারেল থেকে দীপিকা মণ্ডল পালকে সিলেক্ট করা হয়েছে। তারপরে রয়েছে যে লতিফা খাতুন বিবি, অর্থাৎ এখানে অ্যাড্রেসও দেওয়া রয়েছে, তোমরা এখানটা দেখে নিতে পারো চাইলে। দেন এখানে বলা রয়েছে ক্যাটাগরিতে তোমরা এখানে দেখে নিতে পারবে যে ওবিসি এ থেকে কিন্তু ক্যাটাগরি ওবিসি এ ক্যাটাগরি থেকে সিলেক্ট করা হয়েছে। আর তোমাদেরকে বলি, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম নিত্য নতুন খবর কিন্তু তোমরা আমার চ্যানেলে আপডেট সবসময় পেয়ে যাবে। তারপরে 3 নম্বরে যে নামটা রয়েছে সেটা দেখো সীমা মিশ্রা। তো এখানে সীমা মিশ্রার যে অ্যাড্রেস দেওয়া রয়েছে সেটা এখানটায় তোমরা দেখতে পাচ্ছ, address plus pin number plus কোন গ্রাম পঞ্চায়েতের ওয়াইজ সেটাও কিন্তু এখানে জেনারেলে পাশ করেছে। তো এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে সেকেন্ড যেটা ছিল যে সে কীভাবে ওবিসি এ থেকে ঢুকতে পারে, এটা তো জেনারেলের পোস্ট ছিল। তো দেখো যার নম্বর যত বেশি ছিল, এখানে হয়তো তোমাদের মনে হতে পারে যে ওবিসি এ থেকে ও কীভাবে চান্স পায়, কিন্তু ও ওবিসি এ থেকে এইভাবে চান্স পেয়েছে যে সেখানে লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সামে হয়তো তার মার্ক বেশি ছিল, ইন্টারভিউ হয়তো বা কমে আসলেও রিটেন পরীক্ষায় মার্ক বেশি থাকার জন্য কিন্তু তাকে জেনারেল হিসেবে সিলেক্ট করা হয়েছে এবং এখানটায় তাকে জেনারেল হিসেবেই তাকে একদম ইন্টারভিউতে পাশ করানো হয়েছে। তো এখানে কিন্তু তার কোনো রকম কোনো ওবিসি বা কোনো রকম কোনো ক্যাটাগরি কিন্তু এখানটায় খাটেনি, তো তোমরা বুঝতেই পারছো।
দেন এটা হলো সুরি ওয়ানের যে জেনারেলের যে তিনটে পোস্ট ছিল, এখানে লেখা রয়েছে দেখো যে সুরি AWW general 3, অর্থাৎ জেনারেলের যে তিনটে পোস্ট ছিল সেটা এখানটায় বলা হয়েছে। দেন সুরিরই আর একটা তোমার এখানে শেয়ার করি, যেটা এসসি থেকে পোস্ট ছিল সেটাও এখানটায় বলা রয়েছে যে এসসি ক্যাটাগরি থেকে দুজন পাশ করা হয়েছে এবং দুজনেরই কিন্তু একটা পোস্ট ছিল। তো সেই ওয়াইজ এখানটায় পোস্ট হিসেবে, মার্ক হিসেবে এবং ইন্টারভিউয়ের রেজাল্ট ওয়াইজ, অর্থাৎ কত নম্বর পেয়েছিল ইন্টারভিউতে, রিটেনে কত নম্বর ছিল, সেটা মিলিয়েই কিন্তু এই লিস্টটা তৈরি করা হয়েছে। তো এখানে রোল নম্বর দেওয়া রয়েছে। দেন এখানে বলা রয়েছে নেম অফ ক্যান্ডিডেট, অর্থাৎ এখানে যে ক্যান্ডিডেটের নাম সেটা বলা রয়েছে যে নীলিমা বাগদি দাস। তো একে কিন্তু সিলেক্ট করা হয়েছে এসসি হিসেবে, এর এখানে ঠিকানাও বলা রয়েছে। তারপরে যে সেকেন্ড নামটা ছিল সেখানে ছিল মৌমিতা দিবার। তো এখানে যে না এটা এখানে যে লিস্টটা ছিল এখানে কিন্তু দুজনকে এসসি হিসেবে সিলেক্ট করা হয়েছে। তো এখানে এসসিদের যাদের এরপরে কিন্তু তারা এসটিদেরও লিস্ট আছে, আমি সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। এসটি হিসেবে একজনকে সিলেক্ট করা হয়েছে, সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এসটি হিসেবে মমতাজ খাতুন নামে একজনের নাম রয়েছে। তো তোমাদের লিস্ট পাবলিশ হয়ে গেছে, তোমরা কিন্তু তোমাদের নিজ নিজ যে অফিস রয়েছে, অর্থাৎ তোমাদের নিজ নিজ যে ব্লকের আইসিডিএস সেক্টর রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমরা খোঁজ করবে, কারণ সেখানে কিন্তু তোমরা জানো তোমাদের এই নিয়ে কিন্তু অনেক ঝামেলা ছিল। তো সেটা আশা করছি মিটে যাওয়ার পর তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। আর তোমাদের আশা করছি আরও লিস্ট বেরোবে, তো সেই লিস্টের ঘটনা এবং সেই লিস্টে কাদের নাম প্রকাশিত হচ্ছে সবটাই কিন্তু ডিটেলসে আমি আমার চ্যানেলে আপডেট দিতে থাকবো। তো তোমরা সবাই কিন্তু চেষ্টা করবে নিজ নিজ ব্লকে তোমাদের খোঁজটা নেওয়ার। আশা করছি তোমরা সেখান থেকে একদম সঠিক বা পিওর যে খবর সেটাই কিন্তু পেয়ে যাবে। তো তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching.